এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন আসছে, যার ফলে বৃষ্টিপাত শুরু হবে মূলত বেশি করে যেটা হতে পারে 14 তারিখ থেকে 17 তারিখের মধ্যে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ এবং উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশে বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, দমকা হাওয়া একটু থাকছে, কিন্তু এর মধ্যে যেটা হবে নতুন করে মেঘ তৈরি হবে, ফলে বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, মেঘ ডেকে বৃষ্টিপাতও হতে পারে। কিন্তু সব জায়গাতে যেটা হবে একসঙ্গে হবে না। মেঘ যেগুলো আসছে দেখতেই পাচ্ছেন, এখান থেকেই কোনো কোনো অংশে একটু করে মেঘ ডেকে নিতে পারে এবং সেখানে কিছু সময় 10 মিনিট 15 মিনিটের বৃষ্টিপাত নেমে যেতে পারে। এইরকমভাবে আস্তে আস্তে একটা পরিবেশ তৈরি হচ্ছে যেখানে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে, বাংলাদেশেও বেশ কিছু অংশ থাকবে, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার পাশাপাশি উত্তরবঙ্গ এবং তার পাশাপাশি যেটা হবে সিকিমের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এখানে কি বৃষ্টিপাত হবে সেটা আমরা দেখে নেব। এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি সহ পশ্চিমের দিকের জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের উপরের দিকের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এগুলোতেও কী হবে আমরা দেখে নেব। এছাড়া ঝাড়খণ্ড এবং বিহারের দিকে বৃষ্টিপাত আছে নাকি সেটাও আমরা দেখব। ইতিমধ্যে আপনি যদি আজ রাত থেকে সকালের মধ্যে বা বেলার মধ্যে কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন অবশ্যই জানাবেন, এবং এখন বর্তমানে আকাশ কেমন রয়েছে সেটাও কিন্তু কমেন্টে উল্লেখ করবেন, বা বৃষ্টি যদি আপনার এলাকায় চলে এই সময়তে যখন দেখছেন তাহলে কিন্তু সেটা উল্লেখ করবেন, জায়গাটা উল্লেখ করে। এবারে আমরা দেখে নেব যে DVC আবার নতুন করে কত কিউসেক জল ছেড়েছে। আমরা আগের দিন দেখেছিলাম প্রায় 45-এর মতো ছিল, ধীরে ধীরে কমাচ্ছে বলেছিলাম। তো এবারে দেখুন আবার কিন্তু ওয়ার্নিং রয়েছে 12ই আগস্ট, এই যে 10:30টার পরে একটা জল ছেড়েছে মাইথন এবং পাঞ্চের থেকে। তো এবারে আবার 40,000 কিউসেক জল ছাড়ছে, অর্থাৎ বুঝতেই পারছেন যে এক্সেস জল কিন্তু আসছে এখানে DVC তে, ফলে DVC কিন্তু সেই জল ছাড়ছে। তবে ধীরে ধীরে কিন্তু অনেক কমেছে, সেই 1,20,000 থেকে শুরু করেছে কমতে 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 এখন প্রতিদিন একটু করে ছাড়ছে, 40,000-এ গিয়ে এখন পৌঁছেছে, অর্থাৎ অনেকটাই কিন্তু কম। ফলে দুর্গাপুর ব্যারেজ থেকেও খুবই অল্প পরিমাণে জল ছাড়বে। এরপরে যদি আবার নতুন করে বৃষ্টিপাতের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে সেখানে আবার যদি বৃষ্টিপাত হয় তখন কিন্তু আবারও ছাড়বে, কারণ ড্যামগুলি কিন্তু পরিপূর্ণ রয়েছে। এবারে একটু দেখে নিই 12ই আগস্ট উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কেমন সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি 14ই আগস্ট উত্তরবঙ্গের কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণ এবং 16ই আগস্ট কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু কোনো সতর্কতা নেই, তার মানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে 14, 15, 16 ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এর পাশাপাশি 13 তারিখে ওয়ার্নিং নেই, তার মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। এবং 12 তারিখে কিছুটা বজ্র গর্ভ সেলের কথা বলা হয়েছিল, যেখানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। তো আমরা দেখে নেব কীভাবে কী হতে পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের আসাম এবং মেঘালয়, বাংলাদেশের উত্তর ভাগ থেকে উত্তর পূর্ব যে অংশ রয়েছে সেখানে রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, মেঘলা আকাশ। এর পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং এই রাজশাহীর উপর দিয়ে কিছু মেঘ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমানের এই বীরভূম এই দিকগুলোতে ঢোকার চেষ্টা করছে এবং এখানে নতুন করে মেঘ তৈরি হতে পারে। তার আগে পর্যন্ত যেটা হবে বলেছিলাম যে রোদ ঝলমলে আকাশ থাকবে, গুমোট গরম থাকতে পারে, কিন্তু একটা হাওয়া থাকবে, ঘূর্ণাবর্ত একটা কাজ করছে। ফলে এখানে কিন্তু আস্তে আস্তে আবার জলীয় বাষ্প ঢুকবে এবং এখানে বিক্ষিপ্তভাবে বজ্রসেল তৈরি হয়, বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে। সেটা আমরা জানাতে বললাম যে যদি আপনার এলাকায় বৃষ্টিপাত হয়ে গিয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, বা মেঘলা আকাশ থাকলে বা আংশিক মেঘলা থাকলে জানাবেন, আর কীরকম কী পজিশন রয়েছে বর্তমানে পাচ্ছেন সেটা উল্লেখ করুন। এবার আমরা দেখে নিই যে কোথায় কোথায় কীভাবে কী আসবে। দেখুন কোথাও কোথাও কিন্তু বজ্রসেল তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে এদিক ওদিক করে বিভিন্ন অংশে কিন্তু বজ্রসেল রয়েছে। তো মেঘও আসছে, বাংলাদেশেও দেখা যাচ্ছে যে এই যে বৃষ্টিপাতের মেঘ, আর এগুলো এদিক ওদিক করে তৈরি হচ্ছে, এখানে বৃষ্টিপাত হচ্ছে। রংপুর, এই রংপুর না, এটা হচ্ছে যে সিলেট, ময়মনসিংহ, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের আমরা দেখলাম। আর ত্রিপুরাতেও বিক্ষিপ্তভাবে রয়েছে এগুলোতে উপকূলবর্তী এলাকাতে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশিরভাগ এলাকাতে মেঘ নেই, কিন্তু অনেকটা হালকা, কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে এরকম সেল তৈরি হচ্ছে। তার মানে পরবর্তী ক্ষেত্রে বজ্র সেলে বৃষ্টিপাত আসতে পারে। এবার একটু দেখে নিই পূর্বাভাস কী পাওয়া যাচ্ছে। আমরা দেখে নিচ্ছি এখানে পূর্বাভাসগুলো, বজ্রসেল তৈরি হতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বজ্রসেলের সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং রংপুর বিভাগের দিকে, এগুলো ঢাকার আশেপাশেও কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকেও হালকা ফুলকা করে বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতে দেখা যাচ্ছে যে হতে পারে, যেটা সম্ভাবনা পরিষ্কার দেখা যাচ্ছে যে এখানে মেদিনীপুরের দিকেও কিছু এলাকাতে হতে পারে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও দু এক জায়গাতে হতে পারে। এছাড়াও তার আগে থেকে যেহেতু মেঘ আসছে, ফলে পরবর্তী ক্ষেত্রে কিছু কিছু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আশেপাশে একটু বিক্ষিপ্ত টাইপের, কলকাতা, হাওড়া, হুগলির দিকে সব জায়গাতে হবে বলে মনে হচ্ছে না, একটু কমের দিকে রয়েছে, কিন্তু এটাই আস্তে আস্তে পাল্টে যাবে 13 তারিখ থেকে। 12 তারিখ রাত থেকে 13 তারিখে সকালের মধ্যেও বেশ কিছু অংশে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গেও রয়েছে। তো দেখুন এখানে এই যে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে এই যে এলাকাগুলিতে, সব জায়গাতে দেখুন নেই। এবারে এই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান, এই কালনা, কাটোয়ার আশেপাশে এবং কিছুটা উত্তর 24 পরগনা এবং উপকূলবর্তী কিছু অঞ্চলে এবং বিক্ষিপ্তভাবে এই পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশেও কিছু অংশে হতে পারে। পরবর্তী ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর বা এগুলোতেও কেউ কেউ কোনো কোনো অংশে কিন্তু মেঘলা আকাশে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একটু ভালো করে মাথায় রাখবেন যে বিক্ষিপ্তভাবেই কিন্তু বলছি। আর বাংলাদেশেও রয়েছে দেখা যাচ্ছে। এই সময়কে আমরা 13 তারিখে বা 13 তারিখ থেকে একটা পরিবর্তন হবে, দুপুরের পর থেকে হয়তো পরিবর্তনটা দেখতে পাওয়া যাবে আস্তে আস্তে মেঘলা আকাশ হবে, কিন্তু মূলত বেশি পরিবর্তন থাকবে উপকূলবর্তী জেলাতে, অর্থাৎ সুন্দরবন এলাকাতে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে 2 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুর উপকূলবর্তী জায়গা। এবং পরবর্তী ক্ষেত্রে কী হচ্ছে সেটা দেখাচ্ছে দেখুন, এখানে আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে। এই যে পরিবর্তনটা একটা হতে পারে, এখানে হালকা থেকে মাঝারি মানের একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখন গোটা দক্ষিণবঙ্গেই। তার মধ্যে দু একটি জায়গাতে এই যে ঝাড়খণ্ডের দিকগুলোতে যেখানে বৃষ্টিপাত বেশি হলে আবার DVC থেকে জল ছাড়বে, সেই এলাকাতে মেঘ হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এগুলোতে হতে পারে। এছাড়া যেটা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন হুগলি এগুলোতেও এবং ঝাড়গ্রামের কাছে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই যে হালকা মাঝারি করে হতে পারে, কিছু বর্ধমানের দু এক জায়গাতেও হতে পারে। বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে, সুতরাং রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত চলতে পারে, এদিক ওদিক করে আগে পরে করে মাঝে মাঝে হবে। বিহার, ঝাড়খণ্ড, বিহারে রয়েছে এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও বৃষ্টিপাত থাকবে এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত, যেটা বলেছে আপাতত যে ভারী বৃষ্টিপাত। তো এখানে সিকিম এবং এগুলো তো আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের ডিব্রুগড় পর্যন্ত অংশে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। পরের দিকে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে 14 তারিখ থেকে 16 তারিখ, 17 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশটা ওয়াইড স্প্রেড হতে পারে। এখানে একটু মেঘ বেশি হবে এবং বেশি বেশি এলাকাতে আগে পরে করে বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে ভারী বৃষ্টিপাত কি সব জায়গাতে হবে? ভারী বৃষ্টিপাত সব জায়গাতে নয়, ঝাড়খণ্ডে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের কিছু এলাকা, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কিছুটা পূর্ব মেদিনীপুর এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এরপর আমরা আরও ট্র্যাক করছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে 14 তারিখ। 15 তারিখ চলে যাচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাটা কম, কিন্তু বাকি জায়গাতে হতে পারে। এবার রাত থেকে সকালে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। 15 তারিখ বিকেলের আগে বা দুপুরের দিক থেকে একটা বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে, যেটা সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী এলাকাতে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু একটু অদল বদল হতে পারে। ঝাড়খণ্ড রয়েছে, তার সঙ্গে আমাদের বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, কাটোয়া, কালনার এই সাইডগুলোতে ধরে নদিয়া কিছু এলাকা, উত্তর 24 পরগনা, রানাঘাট এগুলোতে কাছাকাছি এলাকা ধরে বনগাঁর আশেপাশে এবং হুগলি, বাঁকুড়া এর পাশাপাশি এখানে ওই ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলিতে খানাকুল, ঘাটাল আশেপাশেও কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে। এই দুদিন অন্তত সম্ভাবনা থাকবে। আর উপকূলবর্তী এলাকাতেও হবে এগুলো। এই যে দেখুন, এই জন্যই বলছি যে হবে, কারণ এই যে বৃষ্টিপাতগুলো রয়েছে, প্রভাবগুলো রয়েছে, কারণ সুন্দরবন এলাকাতেও বৃষ্টিপাত কিন্তু নামবে। তাই খুলনা এবং কলকাতার আশেপাশেও বৃষ্টিগুলো হতে পারে, এই সম্ভাবনাগুলো থাকবে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। এইগুলো যেগুলো থাকছে। 16 তারিখেও বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে। এইগুলো মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত, কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও কিছু কিছু এলাকাতে জুটতে পারে। তাই উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, তার সঙ্গে কিছুটা হুগলি, কলকাতা কিছু কিছু এলাকাতে উত্তর দক্ষিণ এবং উপকূলবর্তী পুরো এলাকাগুলো রয়ে থাকবে এবং বাংলাদেশে খুলনা, বরিশাল বিভাগের, ঢাকা বিভাগেও বৃষ্টিপাত থাকবে, সঙ্গে রাজশাহীও থাকতে পারে। এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকেও বৃষ্টিপাত থাকবে। 16 তারিখে কিন্তু বৃষ্টিপাত দু এক জায়গাতে হালকা মাঝারি পাশাপাশি ভারী হতে পারে। সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ড ধরে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া হয়ে এই ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং উপকূলবর্তী জেলাতে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এই এলাকাতে তুলনামূলক বেশি বৃষ্টিপাত হতে পারে অন্যান্য জায়গার তুলনায়, কিন্তু অন্যান্য জায়গাতেও থাকবে, কারণ বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানেও বৃষ্টিপাতটা থাকবে। দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সব জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে না, ভারী বৃষ্টিটা বিক্ষিপ্ত আকারে রয়েছে। এই সময়কালে উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু কমে যাবে, একটু হালকার মধ্যে থাকবে, আসাম মেঘালয় তাই থাকবে। কিন্তু 17 তারিখ পর্যন্ত আমরা দেখব যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, বা ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরার পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার দিকেও কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে। এরপর বৃষ্টিগুলো দেখুন আস্তে আস্তে, এই যে উড়িষ্যা দিকেও বললাম, যে জন্য এই উড়িষ্যা এই দিকটাতে আমাদের ঠিক দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম এবং এখানে মেহেরপুরের কাছে মানে মোটামুটি নদিয়া বা পূর্ব বর্ধমান এবং কিছুটা হুগলি এগুলোতেও হতে পারে। একটু অদল বদল হবে পরবর্তী ক্ষেত্রে, কিন্তু মোটামুটি বৃষ্টিটা রয়েছে। এই 17 তারিখের পর থেকে আস্তে আস্তে ওগুলো পশ্চিম দিকে বা উত্তর পশ্চিম দিকে একটু করে সরতে থাকবে। ফলে এই 18 তারিখ থেকে আবার বৃষ্টিগুলো একটু করে কমার দিকে থাকবে এবং আবার হয়তো পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, কারণ লা নিনা যখন অ্যাক্টিভ হয়ে যাচ্ছে তখন কিন্তু আস্তে আস্তে আবার বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে, হালকা মাঝারি, মাঝারি ভারী। দেখুন উত্তরবঙ্গে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আবার শুরু হবে, অর্থাৎ তৃতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে আবারও দেখা যাবে বৃষ্টিপাত আবার পরিবেশ, অর্থাৎ দু একদিন করে আবার বন্ধ থাকবে, 2-3 দিন করে আবার তারপরে বৃষ্টিপাত পরিবেশ আসতে পারে। এটা পরিবর্তন হবে, তো একটা নিম্নচাপের ব্যাপার হতে পারে আগামী কয়েকদিনে, তো সেই রকম ভাবার যার জন্যেই কিন্তু বৃষ্টিপাত হবে। সুতরাং DVC জল আস্তে আস্তে ছাড়ছে, কিন্তু ধীরে ধীরে কমাচ্ছে এবং বৃষ্টিপাতের পরিবেশ যেটা রয়েছে সেটা 13 তারিখ থেকে 17 তারিখের মধ্যে আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং 18 তারিখ থেকে আবার কমতে পারে এবং আবার 21 তারিখ আশপাশ থেকে আবার ধীরে ধীরে বাড়ার একটা প্রবণতা রয়েছে। এতে পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।